আমাদের সম্মুখে আছেন আসাম হাই স্কুল শিক্ষক সংস্থার হাইলাকান্দি জেলা কমিটির আহ, সম্পাদক আহ, মোহাম্মদ আলী আহ, মাজার ভুইয়া সাহেব। আজকে উনি হাইলাকান্দি জেলা আয়ুক্তের কার্যালয়ে এসেছেন, তো ওনার কাছ থেকে আমরা জানবো বিষয়টা কি। তো প্রথমে আপনাকে মিডিয়াতে, আমাদের মিডিয়াতে আপনাকে স্বাগতম জানাই। আজকে জেলা আয়ুক্তের কার্যালয়ে হাইলাকান্দিতে আপনাদের আসার মানে কারণটা কি, দু চারটি কথার মাধ্যমে অবগত করুন।
আমি মিডিয়ার বন্ধুদেরকে প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের আসাম হাইস্কুল শিক্ষক সংস্থা তথা আমাদের ও একটি সমন্বয় সমিতি রয়েছে, তার যে প্রোগ্রামের মধ্যে সমস্ত আসামের আজকের দিনে আমরা প্রত্যেকটি জেলার পক্ষ থেকে আমাদের বিশেষ করে দুই হাজার তেরো ইংরেজিতে প্রাদেশিকৃত যে সমস্ত হাই এবং হায়ার সেকেন্ডারি স্কুল তথা সব ধরনের স্কুলের শিক্ষক কর্মচারীদের তাদেরকে এনপিএসের আওতায় রাখা হয়েছে। তাই এইসব কর্মচারীরা তাদের জীবন জীবিকা, তারা চাকরি জীবন শেষ করে পেনশন বলতে যা পান সেটা তাদের একেবারে কোনো কিছু করতে পারেন না, মাত্র তিন চার হাজার টাকা তাদের পেনশন থাকে। সেই হিসাবে এই তাদেরকে তাদের চাকরির মেয়াদকে গণ্য করে তাদেরকে এনপিএস থেকে ওপিএসে নেওয়ার জন্য আমরা আজকের যে সমস্ত আসামের বিশেষ করে আসাম হাই স্কুল শিক্ষক সংস্থার নেতৃত্বে ঐক্যমঞ্চের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী প্রতিটি জেলা থেকে আমরা আমাদের সম্মানিত জেলা এই আমাদের জেলা উপায়ুক্তের বা জেলা আয়ুক্তের মাধ্যমে আমরা প্রত্যেকটি জেলার পক্ষ থেকে আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত ছিল। সেই অনুযায়ী আমরা হাইলাকান্দি জেলার পক্ষ থেকেও আসাম হাই স্কুল শিক্ষক সংস্থার পক্ষ থেকে আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে জেলা আয়ুক্তের মাধ্যমে আমরা স্মারকলিপি জমা দিয়েছি।
এবং আশা রাখছি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী সেইগুলাকে চিন্তা করে শিক্ষক কর্মচারী যাদেরকে তিনিই প্রাদেশিকরণ করেছিলেন, তাদেরই তা ওনারই প্রাদেশিকৃত শিক্ষক কর্মচারীরা আজকে অবসর গ্রহণ করে খালি হাতে যাচ্ছেন, তাদেরকে এনপিএস থেকে ওপিএসে নিয়ে আসার সেই জোরালো দাবি এবং আমরা মাননীয় আসামের মুখ্যমন্ত্রীর কাছে আমরা সেই অনুরোধ রাখছি যাতে অবিলম্বে আমাদের এই দু হাজার তেরো ইংরেজির প্রাদেশিকৃত শিক্ষক কর্মচারীদেরকে এনপিএস থেকে ওপিএসে আনা হয়। এটাই ছিল আমাদের আজকের মুখ্য উদ্দেশ্য এবং সেই হিসাবে আমরা আমাদের জেলা আয়ুক্তের মাধ্যমে ইতিমধ্যে ওনার কার্যালয়ে এসে আমরা আমাদের হাইলাকান্দি জেলার পক্ষ থেকে সেই স্মারকলিপিটা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে জমা দিয়ে এসেছি।
আচ্ছা, জেলা আয়ুক্তের সঙ্গে যে আপনি দেখা করেছেন, দেখা করে মেমোরেন্ডাম দিয়েছেন, জেলা আয়ুক্ত মানে আপনাকে কি আশ্বাস দিয়েছেন?
না, এ ব্যাপারে জেলা আয়ুক্তের সাথে আমাদের দেখা হয়নি, উনি অন্য প্রোগ্রামে ব্যস্ত আছেন। গতিকে ওনার কার্যালয়ে এসে ওনার কার্যালয়ের কর্মচারীর হাতে আমরা সেটা জমা দিয়েছি, পিএসের কাছে জমা দিয়েছি। উনি আমাদের মাননীয় জেলা আয়ুক্তের মাধ্যমে উনি আমাদেরকে রিসিভও দিয়েছেন জেলা আয়ুক্তের মাধ্যমে। সেটা আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ওনার নিয়ম অনুযায়ী সেটা আশা করছি পৌঁছে যাবে।
আচ্ছা।